নমস্কার, আমি জ্যোতিষী তানিয়া শাস্ত্রী। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের সকলকে আমার এই ভিডিওটাতে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব সাপ্তাহিক রাশিফল। চারই জানুয়ারি থেকে দশই জানুয়ারি এই সপ্তাহটা আপনাদের কেমন যাবে, কোন কোন দিকে আপনারা পাচ্ছেন শুভ ফল, কোন কোন দিকে থাকতে হবে আপনাদের সতর্ক, আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। আর এই সপ্তাহে চার রাশির জাতক জাতিকার কিন্তু আছে লটারি যোগ। আপনারা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি ভিডিওর মিডিলেই কিন্তু বলে দেবো কোন কোন রাশির জাতক জাতিকা যারা আপনারা পাচ্ছেন এই সপ্তাহে লটারি প্রাপ্তি। আপনারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার চেম্বার আছে রানাঘাট পাইকপাড়াতে, গোকুলপুর কাঁচরাপাড়া, হুগলি মোড়, চুঁচুড়া। এইবার চলে আসি আমাদের প্রধান আলোচনার বিষয়ে। প্রথমেই মেষ রাশি, মেষ লগ্ন। এই রাশি ও লগ্নের জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন, তবে মাঝে মাঝে আপনাদের মধ্যে অলসতা বৃদ্ধি হতে পারে। আপনাদের যেটা মনে হবে এই কাজটা আমি করব, সেটা করার জন্য আপনাদের মধ্যে এক জেদ তৈরি হতে পারে এবং সেই কাজটা আপনারা করেই কিন্তু তারপরে আপনারা মানসিক শান্তি অনুভব করবেন। আর্থিক দিক থেকে আপনারা এই সপ্তাহে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। মায়ের শারীরিক দিকটা খেয়াল রাখার চেষ্টা করবেন। মায়ের সাথে বেফালতু কারণে আপনাদের মনোমালিন্য হতে পারে। বন্ধু বান্ধবের সাথে কোথাও ঘুরতে যেতে পারে। দাম্পত্য জীবনে মাঝে মাঝে আপনাদের মধ্যে মনোমালিন্য হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যবসায়ী, আপনারা কিন্তু বুঝে শুনে ইনভেস্টমেন্ট করবেন। যারা মনে করছে নতুন ব্যবসা শুরু করবেন, শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা চাকরি করেন, আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। সিনিয়রদের কথাটা শুনে চলার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা লটারির ব্যবসা করেন, শেয়ার মার্কেট, ঘোড়ার রেস, অভিনেতা, অভিনেত্রী, লেখক, কবি, রাজনৈতিক কোনো দলের সাথে যুক্ত আছেন, আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। বৃষ রাশি, বৃষ লগ্ন, আপনাদের শুভ বর্ণ সাদা, শুভ সংখ্যা তিন। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আপনারা এই সপ্তাহে যে কোনো সিদ্ধান্ত অত্যন্ত ভেবেচিন্তে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সিদ্ধান্ত কিন্তু ভুল হয়ে যেতে পারে, এর ফলে কিন্তু নিজেরা বিপদে পড়তে পারেন। আর আপনারা যদি কাউকে পরামর্শ দিয়ে থাকেন, তারাও কিন্তু বিপদে পড়তে পারে। পারিবারিক দিক থেকে আপনারা একটু সামলে থাকার চেষ্টা করবেন। পারিবারিক কারণে আপনাদের মানসিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। আপনারা যেই কাজগুলো পরিবারের ভালোর জন্যই করার চেষ্টা করবেন, তারা কিন্তু বুঝবে না, আপনাদের সাথে বেফালতু মতবিরোধ হতে পারে। ছোট ভাই বোন থাকলে বাড়িতে ছোট ভাই বোনের শারীরিক দিকে খেয়াল রাখবেন। গৃহে ফালতু কারণে ঝামেলা বাঁধার সম্ভাবনা আছে প্রচুর। আপনারা কর্মক্ষেত্রে এই সপ্তাহে মোটামুটি শুভ ফল পাচ্ছেন, যে কোনো কাজেই সাকসেস পাবেন। তবে সন্তানের শারীরিক দিকে খেয়াল রাখার চেষ্টা করবেন। যারা হায়ার স্টাডি করছেন, উচ্চশিক্ষা গ্রহণ করছেন, আপনারা মোটামুটি পড়াশোনার ক্ষেত্রে শুভ ফল পাচ্ছেন। দেশের বাইরে বা রাজ্যের বাইরে যারা কাজের জন্য রয়েছেন আপনারা শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা পুলিশ, মিলিটারি, মশলাপাতি, যানবাহনের ব্যবসা করেন, ইলেকট্রিক কোনো ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মিথুন রাশি, মিথুন লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। তবে মানসিক দিক থেকে আপনাদের চিন্তা, ডিপ্রেশন, ঘুমের মধ্যে মাঝে মাঝে চমকে ওঠা, উল্টোপাল্টা স্বপ্ন দেখা, এইসব সমস্যাগুলো আপনাদের হতে পারে। আপনাদের অর্থ যেমন আয় হবে, অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে প্রচুর। আপনারা এই সপ্তাহে প্রচুর ইমোশনাল থাকবেন। আপনাদের কাছের মানুষ আপনাদের কোনো সামান্য কোনো কথা বললেও আপনারা একটু ইমোশনাল নিয়ে নিতে পারেন। আপনারা মানুষকে উপকার করার চেষ্টা করবেন। আপনারা যারা পড়াশোনা করছেন আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা আপনাদের সিনিয়রের থেকে প্রশংসা পেতে পারেন। যারা প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন আপনাদের প্রমোশন হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা যারা ইঞ্জিনিয়ার, উকিল, ব্যাংকের কর্মচারী, জজ, প্রশাসনিক কোনো কাজের সাথে যুক্ত আছেন বা ইলেকট্রিক যন্ত্রপাতি, যানবাহনের ব্যবসা, আপনারা যারা ড্রাইভার, কুলি, দিনমজুর, আপনারা শুভ ফল পাবেন। কর্কট রাশি, কর্কট লগ্ন, আপনাদের শুভ সংখ্যা সাদা, শুভ বর্ণ দুই। স্বাস্থ্যের দিক থেকে নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। আপনাদের মায়েদেরও স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের পিতার থেকে কোনো পরামর্শ নিয়ে এই সপ্তাহে কাজ করলে আপনাদের জন্য খুবই শুভ হবে। ধর্মীয় বিষয়ে আপনাদের আগ্রহ বৃদ্ধি পেতে পারে। আপনারা কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন। যারা অনেক দিন ধরে মনে করছিলেন দেবালয় নির্মাণ করবেন বাড়িতে বা দেবালয় নির্মাণের কাজের সাথে যুক্ত আছেন, এই সপ্তাহে সেই কাজটা শুরু করতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন। আপনারা যারা দেশের বাইরে বা রাজ্যের বাইরে পড়াশোনার সূত্রে রয়েছেন আপনারা শুভ ফল পাবেন। যারা ভূসম্পত্তি ক্রয় করবেন ভাবছেন করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা ব্যাংকের কর্মচারী, উকিল, শিক্ষক, পুস্তকের দোকান, হোটেল, রেস্টুরেন্ট এইসব কাজের সাথে যুক্ত আছেন শুভ ফল পাবেন। সিংহ রাশি, সিংহ লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা সাত। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। তবে আপনারা মুখমণ্ডলের কোনো অংশ, চোখ, নাক, কান, গলা কোনো অংশে আপনারা পীড়ায় কষ্ট পেতে পারেন। আপনাদের যাদের মাইগ্রেনের সমস্যা আছে আপনারা কষ্টে থাকতে পারেন এই সপ্তাহটায়।
দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনাদের জীবনে নতুন প্রেম আসতে পারে। মানুষের কাছে ভালোবাসা, সম্মান অর্জন করতে পারবেন। আর্থিক দিক থেকে অর্থ ব্যয়ের সম্ভাবনা প্রচুর থাকায় অর্থ সঞ্চয়ে বাধা আসতে পারে। আপনারা চেষ্টা করবেন অর্থ ব্যয়টা খুবই বুঝে শুনে করার। কর্মক্ষেত্রে আপনারা যারা ইলেকট্রিক কোনো ডিপার্টমেন্টের সাথে যুক্ত আছেন, খেলাধুলো, যোগব্যায়াম, মশলাপাতি, আমদানি রপ্তানি, বস্ত্রের দোকান, এইসব কাজের সাথে যুক্ত আছেন, শুভ ফল পাবেন। কন্যা রাশি, কন্যা লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। পারিবারিক দিক থেকে আপনারা শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রে আপনারা সহকর্মীর থেকে কোনো উপকার পেতে পারেন। উত্তম ভূষণাদি ক্রয় করা, নিজেকে নতুন করে সাজিয়ে তোলা, জীবনে একটা টার্নিং পয়েন্ট যে আমি নিজেকে পরিবর্তন করব, সেই রকম মনোবৃত্তি আপনাদের এই সপ্তাহে সৃষ্টি হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনারা যারা দীর্ঘদিন ধরে উদর পেট, দাঁত, হাড়ের কোনো সমস্যায় ভুগছিলেন, নার্ভের সমস্যা আপনাদের যাদের আছে, এইসব দিক থেকে আপনারা কিন্তু কষ্ট কম পেতে পারেন। দাম্পত্য জীবনে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনাদের দীর্ঘদিনের কোনো কামনা বাসনা পূরণ হতে পারে। কর্মক্ষেত্রে আপনাদের যাদের পুস্তকের দোকান, ব্যাংকের কর্মচারী, কবি, লেখক, অভিনেতা, অভিনেত্রী, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ বা মেডিকেল ফার্মেসি আছে, আপনারা শুভ ফল পাবেন। তুলা রাশি, তুলা লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি ভালো ফল পাচ্ছেন। মানসিক দিক থেকে আপনাদের চাপ বৃদ্ধি হতে পারে। আপনারা যে কোনো কাজ করতে যাচ্ছেন কিন্তু সেই কাজে গিয়ে নানান রকম বাধাপ্রাপ্ত হতে পারেন। মানসিক দিক থেকে আপনাদের মধ্যে চিন্তা থাকবে। কর্মক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। আপনাদের গুরুজন ব্যক্তি বাড়িতে থাকলে তাদের শারীরিক দিকে খেয়াল রাখবেন। আপনাদের বাড়িতে বড় দাদা দিদি থাকলে তাদের থেকে কোনো হেল্প পেতে পারেন। শ্বশুরবাড়ির দিক থেকে কোনো খুশির খবর আপনারা পেতে পারেন। সন্তান আপনাদের কথা শুনবে এবং তাদের ক্ষেত্র থেকে আপনারা মানসিক শান্তি পাবেন। দাম্পত্য জীবনে শান্তি অনুভব করবেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, শুভ সময়। কর্মক্ষেত্রে আপনারা যারা তেল, মাটি, ভূমি সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, মশলাপাতি, রাসায়নিক সার, খাদ্যশস্য দ্রব্য রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত আছেন, কৃষিকাজের যন্ত্রপাতি, আপনারা এই সব কাজের সাথে যারা যুক্ত আছেন আপনারা শুভ ফল পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, আপনাদের শুভ বর্ণ লাল, শুভ সংখ্যা তিন। আপনারা মানসিক দিক থেকে নিজেদেরকে শক্ত করার চেষ্টা করবেন। যে কোনো কাজেই আপনাদের ধৈর্য শক্তি কম থাকতে পারে, একটুতেই আপনারা সেই কাজটার হাল ছেড়ে দিতে পারেন। এই দিকটা আপনাদের সতর্ক থাকতে হবে। আপনারা যে কোনো কাজ যখন করবেন শান্তভাবে ধৈর্য শক্তি দিয়ে সেই কাজটাকে শেষ অবধি করার চেষ্টা করবেন। দেখবেন আপনারা অবশ্যই সফলতা অর্জন করবেন। আপনারা আপনাদের বন্ধু বান্ধবের দিক থেকে কিন্তু কোনো বিপদে পড়তে পারেন। কোনো কাছের মানুষকে অতিরিক্ত বিশ্বাস করবেন না। আপনাদের গোপন কথা কারোর সাথে যদি শেয়ার করেন তারা কিন্তু আপনাদের এই কথাটাকে নিয়ে মজা করবে এবং অনেক মানুষের মধ্যে সেই কথাটাকে রটিয়ে দেবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের যারা পার্টনার আছে তারা আপনাদের বিপদে পাশে থাকার চেষ্টা করবে এবং তাদের পরামর্শ আপনারা যদি শুনে চলেন আপনাদের জন্য শুভ হবে। প্রতিযোগিতামূলক কোনো কাজে গিয়ে আপনারা শুভ ফল পেতে পারেন। ভালো কোনো অপরচুনিটি আপনারা আজকে কর্মক্ষেত্রে লাভ করবেন, তবে সেই কাজটাকে আপনাদের কিন্তু অবশ্যই মনোযোগ সহকারে করতে হবে, নাহলে কিন্তু কর্মক্ষেত্রে আপনারা সফলতা অর্জন করতে পারবেন না। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে কিন্তু ইগো প্রবলেম আসতে পারে, এই দিকটাও আপনাদের সতর্ক হয়ে থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনারা যারা জল, রাসায়নিক সার, মাছ, কবি, লেখক, এছাড়াও শেয়ার মার্কেট, ঘোড়ার রেস, লটারির ব্যবসা, এইসব কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। ধনু রাশি, ধনু লগ্ন, আপনাদের শুভ বর্ণ হলুদ, শুভ সংখ্যা সাত। স্বাস্থ্যের দিক থেকে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। মান সম্মান খ্যাতি অর্জনে বাধা আসতে পারে। আপনাদের এই সপ্তাহে আপনাদের পারিবারিক দিক থেকে অশান্তি ঝামেলা বৃদ্ধি পেতে পারে। আপনারা যদি কাছে কোথাও ভ্রমণে যাবেন এরকম ঠিক করে থাকেন, আপনাদের ভ্রমণে বাধা আসতে পারে। পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বারংবার কিন্তু হারাবে। কর্মক্ষেত্রে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে পার্টনারশিপ ব্যবসা এই সপ্তাহে শুরু না করাই ভালো। কর্মক্ষেত্রে আপনারা যারা শিক্ষক, কবি, লেখক, পুস্তকের দোকান, নার্সারি, কৃষিকাজ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। মকর রাশি, মকর লগ্ন, আপনাদের শুভ বর্ণ নীল, শুভ সংখ্যা ছয়। শারীরিক এবং মানসিক উভয় দিক থেকেই আপনারা এই সপ্তাহে শান্তি অনুভব করবেন।
আপনারা আপনাদের পরিবারের, আপনারা যারা বিবাহিত, আপনাদের শ্বশুরবাড়ির দিক থেকে, স্বামী সন্তানের দিক থেকে মানসিক দুশ্চিন্তা ভোগ করতে পারেন। আপনারা যারা পড়াশোনা করছেন আপনারা শুভ ফল পাবেন। যারা ভূসম্পত্তি সম্পর্কিত কোনো ঝামেলায় দীর্ঘদিন ধরে জড়িয়ে আছেন, মামলা মোকদ্দমা এইসব মধ্যে অলরেডি জড়িয়ে রয়েছেন, আপনারা কিন্তু শুভ ফল পেতে পারেন। এই সপ্তাহে কিন্তু আপনাদের ফাইনাল রেজাল্ট বেরিয়ে যেতে পারে, আপনারা কিন্তু জয়লাভও করতে পারেন। দাম্পত্য জীবনে ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। ব্যবসার ক্ষেত্রে আর্থিক দিক থেকে উন্নতি লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনারা যারা যানবাহনের ব্যবসা করেন, ড্রাইভার, জজ, উকিল, ইঞ্জিনিয়ার, ডাক্তার, দিনমজুর, রাজমিস্ত্রি, রংমিস্ত্রি, আপনারা শুভ ফল পাবেন। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, আপনাদের শুভ বর্ণ সবুজ, শুভ সংখ্যা পাঁচ। স্বাস্থ্যের দিক থেকে নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখতে হবে। কর্মক্ষেত্রে আপনারা বারংবার লক্ষ্যচ্যুত হতে পারেন। আপনাদের দীর্ঘদিনের মনের ইচ্ছা কোনো পূরণ হতে পারে। আপনাদের আন্ডারে যদি কোনো কর্মচারী থেকে থাকে বা বাড়িতে কোনো দাসদাসী থেকে থাকে, তাদের দিক থেকে আপনারা কোনো সাহায্য পেতে পারেন। কাছে কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যাত্রা শুভ হবে। আর্থিক দিক থেকে লাভবান হবেন। শ্বশুরবাড়ির দিক থেকে কোনো শুভ খবর পেতে পারেন। ব্যবসার ক্ষেত্রে নতুন ব্যবসা শুরু করতে পারেন। দাম্পত্য জীবনে আপনাদের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তি, সেটা যে কেউ হতে পারে পরিবারের মধ্যে, ঝামেলা করার চেষ্টা করছে। কর্মক্ষেত্রে আপনারা যারা স্বর্ণকার, জুয়েলারির দোকান, বস্ত্রের দোকান, প্রাইভেট কোনো কোম্পানিতে চাকরি করেন, সরকারি কোনো ডিপার্টমেন্টে কাজ করেন, আপনারা শুভ ফল পাবেন। আপনাদের শুভ বর্ণ কমলা, শুভ সংখ্যা নয়। স্বাস্থ্যের দিক থেকে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। আর্থিক দিক থেকে অর্থ লাভ করবেন। পরিবারের মানুষের সাথে ভালো সময় কাটাতে পারেন। আপনাদের ছোট ভাই বোনের সাথে ফালতু কারণে মতবিরোধ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে বারংবার আপনাদের অমনোযোগ আসতে পারে। মায়ের সাথেও ছোট ছোট বিষয় নিয়ে মতের অমিল হতে পারে। কর্মক্ষেত্রে আপনারা ভালো খারাপ মিশিয়ে ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে আপনারা মোটামুটি শুভ ফল পাবেন। কর্মক্ষেত্রে আপনারা যারা হোটেল, রেস্টুরেন্ট, গাছ, কৃষিকাজ, শিক্ষক, রেলের কোনো ডিপার্টমেন্টে কাজ করেন, প্রশাসনিক কোনো কাজের সাথে যুক্ত আছেন, আপনারা শুভ ফল পাবেন। রাশিচক্রে বারোটা রাশির মধ্যে এই চারটি রাশি আপনাদের যদি হয়ে থাকে, আপনারা এই সপ্তাহে লটারি প্রাপ্তি হতে পারে। এই চারটি রাশি হলো মেষ রাশি, বৃষ রাশি, কুম্ভ রাশি, বৃশ্চিক রাশি। এই রাশির মধ্যে যদি আপনাদের রাশি থেকে থাকে, এই সপ্তাহে আপনারা লটারি প্রাপ্তি করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।